শরীফ ওসমান হাদি একজন সৎ বিপ্লবীর পাশাপাশি ছিলেন অসম্ভব কর্মীবান্ধব এক নেতা। ওসমান হাদি এমনই এক নেতা ছিলেন যিনি তার নিজ হাতে কর্মীদের খাবার খাইয়ে দিতেন, ধুয়ে দিতেন তাদের জামা কাপড়। এরকমই কিছু ঘটনার স্মৃতিচারণ করে ওসমান হাদির ঘনিষ্ঠ মারফি হাসান লিখেন, ওসমান ভাই ঈদের পরপর দাওয়াতে আসলেন তার আপার বাসায়। খাবার নিয়ে রিডিং রুমে গেলাম। ভাই মিটিং শেষ করলো, কিন্তু তখনও খায় নাই। আমি খাবার নিয়ে গেলাম। কতক্ষণ পর পানি দিতে যেয়ে দেখি ফাহিমকে খাওয়াই দিচ্ছেন। ফাহিমের শরীর সেদিন ভালো ছিল না। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি তার একজন সদস্যকে নিজ হাতে তুলে খাওয়াই দিচ্ছেন। জাবেরের কাপড় ধুয়ে দিয়েছেন, আবার ভুল করলে বকাও দিত। এসব বকা খেয়েও এই ছেলেগুলো ভাইকে ছেড়ে যায় নাই, কারণ ওরা জানতো এই দরদি ভাইকে হারাই ফেললে আর পাওয়া যাবে না, তাই ভাইকে রেখে চলে যায় নাই। আরেকবার এক মেয়ে সদস্য বড় বিপদে পড়ল। ভাইকে ফোন দিলাম, সে অস্থির হয়ে ভার্সিটির কাজ রেখে দৌড়ে চলে গেছিলেন। চাকরির পরোয়াও করেন নাই। এমন নেতার পেছনে হাঁটলেও জীবন ধন্য। এমন আত্মত্যাগী নেতা ভাই কই পাওয়া যায়? ভাই হারানোর কষ্ট অনেক বেশি, আর এমন আগলে রাখার মতো ভাই হারানোর কষ্ট আরও বেশি। ইনকিলাব মঞ্চের প্রতিটি সদস্যের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে সবর দেন, ওরা যেন ভাইয়ের স্বপ্নকে বাস্তবায়ন করতে পারে। ওসমান হাদি ভাই প্রায় বলতো, আপা আমি 2 থেকে 3 ঘন্টাও ঠিকভাবে ঘুমাইতে পারি না। ওসমান ভাই আজকে ঘুমোচ্ছে, গত 8 দিন ধরে ঘুমাচ্ছে। ভাইয়ের ঘুমের আর ডিস্টার্ব হয় না, দায়িত্ব নাই। সব কাজ শেষ করে সবাইকে সবার দায়িত্ব বুঝাই দিয়ে ওসমান ভাই ঘুমাচ্ছেন। ওসমান ভাইরে আপনারা ওয়েট করতে পারেন নাই? ভাই অন্য জগতের মানুষ ছিল, যারা অল্প সময়ের জন্য দুনিয়ায় এসে মায়া বাড়াই দিয়ে যায়। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।